আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। রাকসু নির্বাচনে ভিবি এজিএস পদে ছাত্র শিবির বিজয়ী, জিএস পদে স্বতন্ত্র। রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ রাকসু ও হল সংসদ সিনেট ছাত্র প্রতিনিধি নির্বাচনের ফলাফল ঘোষণা হয়েছে। এতে ভিপি পদে ১২,৬৮৭ ভোটে জয়ী হয়েছে ছাত্র শিবির সমর্থিত প্যানেল প্রার্থী মোস্তাকুর রহমান জাহিদ। ১২,০০০ ভোট পেয়ে জিএস নির্বাচিত হয়েছেন আধিপত্য বিরোধী ঐক্য প্যানেলের প্রার্থী ও সাবেক সমন্বয়ক সালাউদ্দিন আম্মার। অন্যদিকে এজিএস পদে শিবির সমর্থিত প্যানেলের SM Salman Sabbir ৬,৯৭৫ vote পেয়ে জয়ী হয়েছেন। এরপর জানাবো জুলাই সনদ স্বাক্ষরে ঐতিহাসিক মুহূর্তের অংশীদার হতে দেশবাসীর প্রতি আহ্বান প্রধান উপদেষ্টার। জুলাই জাতীয় সনদ স্বাক্ষর অনুষ্ঠানে এক ঐতিহাসিক মুহূর্তের অংশীদার হতে দেশবাসীকে আহ্বান জানিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা। শুক্রবার জুলাই জাতীয় সনদ স্বাক্ষরিত হবে। এদিকে জুলাই জাতীয় সনদ স্বাক্ষর অনুষ্ঠানে অংশ নেবে না শিক্ষার্থীদের নতুন রাজনৈতিক দল এনসিপি। জুলাই জাতীয় সনদ স্বাক্ষর অনুষ্ঠানে জাতীয় নাগরিক পার্টি এনসিপি অংশগ্রহণ করবে না। আজ রাতে দলটির মিডিয়া সেল থেকে পাঠানো এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে। এবারে জানাবো ইউরোপে পোশাক রপ্তানিতে ভারত, পাকিস্তান সহ ৫ দেশকে টেক্কা দিচ্ছে Bangladesh. ইউরোপে ভারত, পাকিস্তান, ভিয়েতনাম, কম্বোডিয়া, মরক্কোর মতো প্রতিযোগী দেশগুলোর সঙ্গে যে পরিমাণ পোশাক রপ্তানি করে Bangladesh তা একাই রপ্তানি করছে। ইউরোস্ট্যাটের হিসাব বিশ্লেষণ করে এই তথ্য জানা গেছে। চলতি বছরের প্রথম ৮ মাসে ইউরোপীয় ইউনিয়নের দেশগুলোতে ১,৩৪৮ কোটি ডলারের পোশাক রপ্তানি করে Bangladesh, যেখানে প্রবৃদ্ধির হার ১৩% বেশি। একই সময় ভারত, পাকিস্তান সহ ৫টি দেশের মোট পোশাক রপ্তানির পরিমাণ ১,৩৬১ কোটি ডলার। এবং সর্বশেষ জানাবো বিমানবন্দরে ক্রিকেটারদের হেনস্থার সঙ্গে জড়িত ব্যক্তিদের খুঁজছে আইনশৃঙ্খলা বাহিনী। এশিয়া কাপের ব্যর্থতার পর দ্বিপক্ষীয় সিরিজে আফগানিস্তানের মুখোমুখি হয়েছিল Bangladesh, যেখানে টি-20 সিরিজের আফগানদের ধবলধোলাই করলেও ওয়ানডেতে উল্টো চিত্র দেখা গেছে। বুধবার ১৫ অক্টোবর রাতে দেশে ফিরে বেশ বাজে অভিজ্ঞতায় পড়েছে Bangladesh. বিমানবন্দর থেকে বের হওয়ার সময় দর্শকদের তীব্র ক্ষোভের মুখে পড়েছে ক্রিকেটাররা। এ অবস্থায় যারা এই ধরনের কাজ করেছে ক্রিকেটারদের সঙ্গে তাদের বিরুদ্ধে অ্যাকশনে গিয়েছে সরকার। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা Bangladesh এর কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত। রাকসু নির্বাচন ভিপি এজিএস পদে জয়ী শিবির জিএসএ স্বতন্ত্র প্রার্থী। রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ রাকসু হল সংসদ ও সিনেট ছাত্র প্রতিনিধি নির্বাচনের ফলাফল ঘোষণা হয়েছে। এতে ভিপি পদে ১২,৬৮৭ ভোটে জয়ী হয়েছে ছাত্র শিবির সমর্থিত প্যানেলের প্রার্থী মোস্তাকুর রহমান জাহিদ, আর ১১,৫৩৭ ভোট পেয়ে জিএস নির্বাচিত হয়েছে আধিপত্য বিরোধী ঐক্য প্যানেলের প্রার্থী এবং সাবেক সমন্বয়ক সালাউদ্দিন আম্মার। অন্যদিকে এজিএস পদে শিবির সমর্থিত প্যানেলের SM Salman Sabbir ৬,৯৭৫টি ভোট পেয়ে জয়ী হয়েছে। বৃহস্পতিবার ১৬ অক্টোবর দিনভর ভোট গ্রহণ শেষে রাতে সবগুলোর ফলাফল গণনা করা হয়। শুক্রবার ১৭ অক্টোবর সকালে ফল ঘোষণা করেন প্রধান নির্বাচন কমিশনার অধ্যাপক এম নজরুল ইসলাম। তিনি জানান, ভাইস প্রেসিডেন্ট ভিপি পদে সম্মিলিত শিক্ষার্থী জোটের মোস্তাকুর রহমান জাহিদ পেয়েছেন ৭,৫২৫ ভোট। তিনি নির্বাচিত হয়েছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী বিএনপির ছাত্রদল প্যানেলের শেখ নুরুদ্দিন আবির পেয়েছে ২,২২৩ ভোট মাত্র। জেনারেল সেক্রেটারি জিএস পদে আধিপত্য বিরোধী ঐক্য প্যানেলের সালাউদ্দিন আহমার ৭,৪৮৭ ভোট পেয়ে নির্বাচিত হয়েছে। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী সম্মিলিত শিক্ষা জোটের ফাহিম রেজা পেয়েছেন ৩,৯৯১ ভোট মাত্র। অন্যদিকে সহকারী সাধারণ সম্পাদক পদে শিবির সমর্থিত সালমান সাব্বির পেয়েছেন ৪,৫৭২ ভোট, আর তার প্রতিদ্বন্দ্বী বিএনপির ছাত্রদল সমর্থিত জাহিদ পেয়েছেন মাত্র ৩,৫২১ ভোট। সব ক্ষেত্রেই ছাত্র শিবির জয়লাভ করেছে। বিএনপির ভূমিধস হার হয়েছে। প্রতিটি নির্বাচনে বিএনপি হেরে যাচ্ছে। আগামীতে জাতীয় নির্বাচনের প্রভাব পড়বেই পড়বে।
জুলাই সনদ স্বাক্ষরের ঐতিহাসিক মুহূর্তের অংশীদার হতে দেশবাসীর প্রতি আহ্বান প্রধান উপদেষ্টার। জুলাই জাতীয় সনদ অনুষ্ঠান স্বাক্ষর ঐতিহাসিক মুহূর্তের অংশীদার হতে দেশবাসীকে আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। একই সঙ্গে 17 অক্টোবর বিকেলে অনুষ্ঠিত জুলাই জাতীয় সনদ 2025 স্বাক্ষর অনুষ্ঠানে সব টেলিভিশন, অনলাইন গণমাধ্যমে সরাসরি সম্প্রচারের আহ্বান জানিয়েছেন তিনি। বৃহস্পতিবার রাতে দেয়া এক বার্তায় প্রধান উপদেষ্টা বলেছেন, আমরা সব টেলিভিশন, অনলাইন গণমাধ্যমকে আহ্বান জানাচ্ছি তারা যেন জুলাই জাতীয় সনদ স্বাক্ষর অনুষ্ঠানটি সরাসরি সম্প্রচার করেন। তিনি আরও বলেছেন, দেশের জনগণের উদ্দেশ্য করে বলেছেন, যেখানেই থাকুন, বাড়িতে, পথে, দোকানে, কারখানায়, মাঠে কিংবা খেলাধুলার আসরে সরাসরি সম্প্রচারে যুক্ত হন এবং ঐতিহাসিক মুহূর্তের অংশীদার হন। অধ্যাপক ডক্টর ইউনূস আরও বলেন, আমাদের রাজনৈতিক বা ধর্মীয় বা জাতিগত যত পার্থক্য থাকুক না কেন, আসুন আমরা একসঙ্গে মিলেমিশে কাজ করি। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের এই আহ্বানে সাড়া দিয়ে সবাই জুলাই সনদের স্বাক্ষর গ্রহণ অনুষ্ঠানে অংশগ্রহণ করবে এমনটা মনে করা হচ্ছে। তবে কিছু কিছু রাজনৈতিক দল সেখানে নাও আসতে পারে এমনটা আভাস পাওয়া গেছে। দেখা যাক তারাও আদতে আসে কিনা। যদি না আসে আর পরিস্থিতি কোন দিকে গড়ায় সেটিও দেখার বিষয়। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার কথা সব দল যে মানবে অতটাও সত্য নয়। জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানে অংশ নেবে না এনসিপি। জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানে জাতীয় নাগরিক পার্টি এনসিপি অংশগ্রহণ করবে না বলে জাতীয় নাগরিক পার্টি এনসিপির পক্ষ থেকে নিশ্চিত করা হয়েছে। সেখানে বলা হচ্ছে, আমরা জুলাই সনদের আইনি ভিত্তি না দেওয়ার কারণে জুলাই সনদ অনুষ্ঠানে অংশগ্রহণ করব না। অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আহ্বান জানিয়ে এনসিপি জানিয়েছে, অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা আহ্বান জানিয়ে বলতে চাই, জুলাই সনদের আইনি ভিত্তি দিন, তা না হলে এই কাগজের সনদ দিয়ে কোনো লাভ হবে না। আর সরকার যদি আইনি ভিত্তি না দেয়, প্রকৃতপক্ষে এই ধরনের সনদ দিয়ে কোনো কাজে আসবে না। যারা বিপ্লবী রয়েছে তাদেরকে ফাঁসির মঞ্চে ঝুলাবে যে কোনো সরকার। তাই বিপ্লবীরা চাইলে আর বাঁচতে পারবে না। তাই বিপ্লবীদেরকে বাঁচাতে সরকারের উচিত এটিকে আইনি ভিত্তি দেওয়া, কারণ এই বিপ্লবীদের হাত ধরেই তিনি ক্ষমতায় বসেছেন। কিন্তু প্রকৃতপক্ষে এখনও অন্তর্বর্তীকালীন সরকার এ ব্যাপারে কোনো ব্যবস্থা গ্রহণ করেনি। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, এনসিপি মনে করে স্বাক্ষর অনুষ্ঠানের মাধ্যমে কোনো আইনি ভিত্তি অর্জিত হবে না, এটি কেবল আনুষ্ঠানিক এক স্বাক্ষর। এই ধরনের আনুষ্ঠানিক স্বাক্ষর করে প্রকৃতপক্ষে কোনো লাভ হবে না। সুতরাং বলতে চাই, আইনি ভিত্তি না দিয়ে এই ধরনের স্বাক্ষর আমরা গ্রহণযোগ্য হিসেবে দেখছি না। অন্তর্বর্তীকালীন সরকারকে তাই বলতে চাই, আইনি ভিত্তি দিন, না হলে এই ধরনের কাগজের স্বাক্ষর বা মৌখিক ঘোষণা এটি কোনোভাবেই গ্রহণযোগ্য কোনো বিষয় হতে পারে না।
ইউরোপে পোশাক রপ্তানিতে ভারত, পাকিস্তান সহ পাঁচ প্রতিযোগীতে একাই টেক্কা দিচ্ছে Bangladesh. ইউরোপে ভারত, পাকিস্তান, ভিয়েতনাম, কম্বোডিয়া ও মরক্কোর মতো প্রতিযোগী দেশগুলোর সঙ্গে যে পরিমাণ পোশাক রপ্তানি করে Bangladesh তা একাই রপ্তানি করছে। ইউরোস্ট্যাটের হিসাব বিশ্লেষণ করে তথ্য জানা গেছে, চলতি বছরের প্রথম ৮ মাসে ইউরোপীয় ইউনিয়নের দেশগুলোতে ১,৩৪৮ কোটি ডলারের পোশাক রপ্তানি করে Bangladesh, যেখানে প্রবৃদ্ধির হার ১৩% বেশি। একই সময় ভারত, পাকিস্তান সহ ওই পাঁচটি দেশের মোট পোশাক রপ্তানির পরিমাণ ১,৩৬১ কোটি ডলার। ২০২৫ সালের জানুয়ারি থেকে অগস্ট পর্যন্ত বিশ্ববাজার থেকে প্রায় ৬,০০০ কোটি ডলারের পোশাক আমদানি করে ইউরোপ। সেই হিসেবে বাজারটিতে Bangladesh এর হিস্যা ২২.৫% আর দ্বিতীয় অবস্থানে। এই সময় Bangladesh এর তুলনায় প্রায় ৩৫০ কোটি ডলার বেশি রপ্তানি করে প্রথম স্থান ধরে রেখেছে চীন। ৮ মাসে দেশটির রপ্তানি ১,৬৯০ কোটি ডলার। তবে ধারাবাহিকভাবে রপ্তানি হারাচ্ছে তৃতীয় স্থানে থাকা তুরস্ক। ৮ মাসে দেশটির রপ্তানি ৫৭২ কোটি ডলার মাত্র। অন্যদিকে তালিকায় চতুর্থ স্থানে থাকা ভারতের রপ্তানি ১২% বেড়ে ৩৪৫ কোটি ডলারে দাঁড়িয়েছে। ইউরোপের বাজারে পঞ্চম স্থানে থাকা কম্বোডিয়া পোশাক রপ্তানি সবথেকে বেশি, অর্থাৎ প্রায় ২৬% বেড়েছে দেশটির রপ্তানি ২৯১ কোটি ডলার, প্রায় ১৬% বেড়ে ভিয়েতনামের রপ্তানি দাঁড়িয়েছে ২৮৩ কোটি ডলারে আর ১২.৫% প্রবৃদ্ধি নিয়ে ২৫২ কোটি ডলারের পোশাক রপ্তানি পাকিস্তানের। তালিকায় অষ্টম স্থানে থাকা মরক্কোর রপ্তানি মাত্র ১৮৭ কোটি ডলার, প্রবৃদ্ধির হার ১%-এর কিছু বেশি। তলানিতে শ্রীলঙ্কা এবং ইন্দোনেশিয়ার রপ্তানি।